আচ্ছা ছয় পাঁচ স্ত্রী আছে জেনেও আপনি কেন বিয়ে করেছেন আসলে এটা কারণটা কি এটার কারণ কি যে আমার এক জায়গায় বিয়ে হয়েছিল ওই জায়গায় আমার শান্তি ছিল যে হতো সে সারাই দিয়েছে পাঁচটা স্ত্রী যখন সাদের তলায় নিয়ে আসে সে সুখে আসে তাদের কোনো অশান্তি নাই যে হতো আমি বিয়ে করলে আমি সুখে থাকবো এটা দেখি আমি আসি তার সাথে পরিচয়টা কীভাবে হয়েছে তার সাথে পরিচয় মানে ওনার বিন আমার বান্ধবী একই বাসায় থাকতাম তবে তার সঙ্গে দেখা করতে গেল সে

কোনো ঝামেলা হয় না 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 আমরা সাতজন আছি কোনো দিন আমাদের দুইটা কথাও হয় না বা কালো মুখ কি জিনিসপাতি নি মানে মন কষা কষি আমাদের ভিতর তা হয় নাই খাওয়া দাওয়া একসাথে করে খাওয়া দাওয়া সবাই আলাদা আলাদা রান্না করি খাই একই জায়গায় বসে খাই যখন খাই সবাই একই জায়গায় বসে খাই যার যখন ভালো লাগে সে তার ঘরে যায় বসে খাই মানে এটা ও খায় ওটা আমরা খাই এরকম বাজার সদাই বাজার সদাই প্রত্যেক ঘাটে দুই বাস্তা বাজার করে নিয়ে এসে সবাইকে সমান ভাগ করে দেয় এতে আপনাদের কোনো ঝামেলা হয় না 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 কোনো ঝামেলা হয় না আচ্ছা এই যে বড় সকড় বড় যে স্ত্রী তাকে আসলে আপনারা কিভাবে দেখেন বা অনেক সময় জায়গা গেছে বড় স্ত্রীর অনুমতি ছাড়া বিয়ে করা যায় না তো আপনার বিয়েতে কি সে গিয়েছিল মানে এই যে সব বউ ওয়াইফরা গিয়েছিল না না মানে আমাদের বিয়েতে কেউ যায় না মানে চার নাম্বার বিয়েতে মানে সবাই গিয়েছিল বরযাত্রী আর সাত নম্বর বিয়েতে আমরা চার বউ গেছিলাম আর আর বাকিরা জানে কেন তাদেরকে অভিমান রাখছিল অভিমান রাখছিল না মানে ওনা বিয়ে করছে বড়ে জানাইনি বিয়ে করছে পরে জানাইছে বড় মেনে নিছি। আমাদের মানে তিনজনা যে তিনজনা পরে করছে পাঁচ নম্বর ছয় নম্বর সাত নম্বর পরে করছে পরে আমাদের মনে করেন বাসা ভাড়ায় রাখছিল পরে বড় আপা কইছে যে বাসা ভাড়ায় রাখি কোনো লাভ আছে ওনারে বাড়ি নিয়ে চলে আসে পরে বাড়ি নিয়ে এসে যে বাড়ি করছে আচ্ছা উনি তো আগে আর কি বিয়ে হয়েছে আপনার এটা সেকেন্ড বিয়ে তাই না আচ্ছা আচ্ছা উনি যেন আপনার কি মনে হচ্ছে যেন সাত বউ একসাথে রাখার কৌশলটা কি ওনার মানে কি গিয়ে থাকে এটা আপনার কাছে কি মনে হচ্ছে এখন আমার কাছে আর কি মনে হবে মনে করেন স্বামী যে হালে চলছে সে হালে চলছি যে হালে থাকছে ছিয়ালে থাকছে রইছি এখন মনে করেন স্বামী যেভাবে রাখছে আমরা খুব হ্যাপি আছি কোনো কষ্ট নাই

সব কিছুর ভাগ দিতে পারে কিন্তু স্বামীর ভাগ কাউকে দিতে পারে না আপনারা স্বামীর ভাগটা কিভাবে দিচ্ছেন ঠিক আছে এখন মনে করেন যে আগে স্বামীর ভাগ দিতে পারিনি কিন্তু এখন মনে করেন যে স্বামীর ভাগ দিচ্ছি বা দিয়েছি মনে করেন এখন সবকিছু মানে সহ্য হয়ে গেছি মানে মনে হয় তো ধৈর্য শিখেছে স্বামী মনে গেল না গেল কার রুমে গেল না গেল ওইটা আমার কোনো মনে হয় না মানে সবার ভিতরে একটা সেফটি ফেস জিনিসটা কাজ করে

আর কিভাবে সম্ভব তার কাছে সম্ভব সেটি কোন কিছু জানে বা কোন কিছু জানে না সে বড় করেন পছন্দ যাকে হয় তাকে বিয়ে করে মানে যাকে পছন্দ হবে তার যত টাকা লাগে তার পিছনে খরচ করে তাকে বিয়ে করবে আপনার পিছনে কয় টাকা খরচ করছেন আমার পিছনে টাকা খরচ করি না আজকে মনে করেন আজকে দিনে সন্ধাই দেখা হয়েছে তার সঙ্গে পরের দিন সন্ধাই বিয়ে হয়েছে আমার পিছনে কোনো টাকা পয়সা খরচ করি নাই আমার দিনຫມোর ছিল আমার দেল ভর সে বলছিল আমাকে বিয়ে করার সময় যে তুই কত দেল ভর বাঁধবো তা আমি বলছি দেল তো আর আমাকে খাতে দিবে না খাতি দিবে তুমি ভাত কাপড় বহন করবা তুমি যেহেতু দেল মর তো আর আমায় খাতে দেবে না তোমার যা ভালো লাগে তাই তুমি বাঁধবো তার ভালো লাগছে এক লাখ টাকার দেল ভর বাঁধছে আচ্ছা আপনার যে প্রথম বিয়ে হয়েছে সে ঘরে আপনি বলেন আপনার সন্তান রয়েছে সেই সন্তানটা কি তিনি মেনে নিয়েছে হ্যাঁ সে মেনে নিয়েছে সে লেখাপড়া খরচ বা তার বরণ পোশাক সেই সবই দেয় সংসারে এই সংসারে নিয়ে সংসারে নিয়ে তবে আমার মেয়ে মাদ্রাসায় পড়ে মেয়ে মাদ্রাসায় পড়ে সারা সে দেখা খরচ সেই সব মিলিয়ে আপনার সাত বউয়ের ভিতরে মানে আপনার মিলেমিশে আছেন মানে সর্বশেষ কেমন আছেন মানে এক স্বামী নিয়ে সাত স্ত্রী কেমন আছেন ভালো আছি দিনকাল খুব হ্যাপি যাচ্ছে মনে করেন যে আমার এই সাতজনা একটা জিনিস দিয়ে একজনের লাগবে ওর আছে ওকে দেবো না এটা না মানে একজনের আমার পড়েই গেছে সাতজনা কিনে এসে দেবে আবার মনে করেন বাজার থেকে মাছ কিনবে উনি মাছ কিনতে গেলে মনে করেন সবাই মিলে যে কয় কেজি করে মাছ ভাগ হবে সেই আন্দাজে মাছ কিনে বড় মাছ কিনবে সাতজনের সাতটা কিনবে